দেখো এটা হচ্ছে খাসির চর্বি, আর উনুন ধরিয়ে দিয়েছি, তো দেখাচ্ছি তোমাদের কি করছি। দেখো ফুটছে টকবক করে, এটা হচ্ছে খাসির ফ্যাবড়া, আর এইটা হচ্ছে চোস্তা। উঠছে না, এই যে দেখে বুঝতে পেরেছো, এটা হচ্ছে চোস্তা। তোমরা বলবে এ বাবা গরমে এইসব খাচ্ছ, গরমে কাজ বন্ধ আছে বলো, যে খাওয়া বন্ধ থাকবে, তাই না? এই দেখো খাসির চোস্তা, আজকে এইসব রান্না করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। অল্প জল দিয়েছি, অল্প জল দিয়ে এখন কষাচ্ছি। আর কষাতে কষাতেই জানো তো আলু সিদ্ধ হয়ে গেছে। আর একটু জল দেবো, দিয়ে একটু গামাখা করে নেবো। বন্ধুরা গরম তো প্রচণ্ড, তো গরম বলে আমি থেমে আছি না আমার খাওয়া থেমে থাকবে, সুতরাং সব কিছু নিয়েই চলতে হবে। তো আজকে দেখো তোমরা বলবে এই বাবা গরমে এইসব খাচ্ছ, গরমে এইসবও খেতে ইচ্ছা করে। এটা হচ্ছে চর্বি, খাসির চর্বি। এই দেখো, এই যে খাসির চর্বি, আর এটা হচ্ছে খাসির ছাঁট। তো এইটাই আজকে রান্না হবে। তো এই জল বসিয়েছি, সিদ্ধ দিয়ে দিলাম। এটা হচ্ছে সেই চোস্তা, চোস্তা এইগুলো এইসব সিদ্ধ করে নিচ্ছি। এগুলো ওই চর্বির নালি, তো এখন সিদ্ধ করে নিই। দেখো এখানে আদা রসুন আছে, আর আদা রসুন তৎক্ষণ ছাড়াচ্ছি, সেটাকে বললাম ছাড়িয়ে দে।
আয় আয়, প্রকৃত স্ট্রিট ডগ লাভার।
এই যে উনুন ধরিয়ে দিয়েছি, আর কড়াই সর্ষের তেল দিয়েছি। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি তেজপাতা। এই খাসির চাটটা রান্না করার জন্য ওটাকে তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো আছে পেঁয়াজ কুচোনো, টমেটো কাটা, কাঁচা লঙ্কা আর আলু টুকরো করে কাটা। তো চলো তেলের ওপর এখন পেঁয়াজটা আগে দিয়ে দিই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আলু, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। সব দিয়ে দাও, দিয়ে এবার একটু ভাজো।
আলু, পেঁয়াজ, টমেটো, না পেঁয়াজ তো আগেই ভাজা হয়ে গেছিলো, টমেটো, কাঁচা লঙ্কা, আলু একসঙ্গে দিয়ে একটু ভেজে নিচ্ছি। বন্ধ কর, এইগুলো অতিরিক্ত। আদা রসুন বাটা হয়ে গেল। এখন এই বেটে রাখা আদা রসুন দিয়ে দিলাম, আর এই ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির ছাঁট দিয়ে দিলাম। এখন কষাবো। এখন দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর স্বাদ দেবো স্বাদ মতো নুন। আর এখন কষাবো। একটু জল দিয়েছি, অল্প অল্প জল দিয়ে এখন কষাচ্ছি। এটা এরকম কষা কষাই করব। আর এরকম কষাতে কষাতেই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, তো এরকম গা মাখা গা মাখাই রাখবো, আর একটু জল দেবো। আর দেখো যা উড়ে গেছে, এখানে সামনে পাখি চলে এসেছিলো। এই দেখো একটা চর্বি, দেখো কি বড় রেখেছি, এটা এরকম উঠছে না, এই দেখো, দেখেছো? এই দেখো। তো যাই হোক, এখন একটু জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে, সামান্য জল দেবো। আলু তো সিদ্ধই হয়ে গেছে। তো দেখো তরকারিটা এখন ফুটছে আর হয়েই গেছে, ওই জন্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবো। খাসির ছাঁটের কষা রান্না হয়ে গেছে। এবার চলো, এই দেখো কি বড় একটা চর্বি পিস, এই দেখো, দেখেছো?
তো দেখো এখানে আছে খাসির ছাঁটের কষা, এই দিয়ে তোর বাবা ভাত খাওয়া হয়ে গেল, বললো খুব ভালো হয়েছে। এবার ছেলেটা খাচ্ছে। এই তুমি কেমন খাচ্ছ? ও আবার সুপিদের বাড়ি থেকে চিকেন নিয়ে এসছে। এই যে দেখো, হাতাটা সরা, এই দেখো চিকেন নিয়ে এসছে, এটা চিকেনের তরকারি।
চিকেনের গ্রেভিটা তো থকথক থকথক করছে।
ও একবার খাসির ছাঁট খাচ্ছে, একবার এদিকে ছাঁট এদিকে চিকেন এই দিয়ে খাচ্ছে। আর চিচিঙে একদিকে উঁকি মারছে ওর। কেমন হয়েছে রে?
ভালো।
ঠিক আছে। কোনটার খাবারের রেভিনিউ দিচ্ছিস? রিভিউ কী বলে, রিভিউ দিচ্ছিস? মুরগির দিচ্ছিস না?
মুরগি জল দিয়ে মাখিয়েছি আর খাসির ছাঁটটা খাচ্ছি।
এই যেখানে ভালো আছে।
হ্যাঁ, ভালো হয়েছে।